ল্যাপটপে CapCut-এর মধ্যে কিভাবে ওভারলে ইউজ করবেন, জাস্ট আমি এই জিনিসটা এখান থেকে এখানে আনি রাখতে চাই, তো এইটা কিভাবে আনবো সেটা এই, এই ভিডিওতে দেখাবো। বেসিক্যালি এই জিনিসটা ওভারলেটা অনেকে জানেন না, তো জাস্ট আমাদেরকে যেটা করতে হবে, আমরা জাস্ট এই, এই কোশ্চেনটা আমাদের আমরা জাস্ট এটা, এটাকে আমরা এখানে আনি রাখবো। তো এটা এখানে আনি রাখার জন্য আমাদেরকে প্রথমে এটা অ্যাড করতে, টাইম ফ্রেমে অ্যাড করতে হবে। টাইম ফ্রেমে অ্যাড করার জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা যে কোশ্চেনে ইউজ করতে চাচ্ছি, যে ফ্রেমে ইউজ করতে চাচ্ছি, ওই ফ্রেম বরাবর নিতে হবে, এর ফ্রেমের আগে নিতে হবে। তো এই ফ্রেমের আগে যদি আপনি প্রয়োজন এটা সিলেক্ট করে নেবেন, নিয়ে তারপরে এই ফ্রেমের আগে বসাবেন। তো আমি অলরেডি আমার এখানে ফার্স্টে কোশ্চেনে ফার্স্ট স্লাইডে বসাতে চাচ্ছি, তো আমি জাস্ট এটাকে করবো, এটা জাস্ট অ্যাড করবো এখানে প্রথমে আমার টাইমলাইনে অ্যাড করলাম, অলরেডি অ্যাড করে ফেলছি। জাস্ট এখন যেটা করতে হবে আমাদেরকে, এটা অ্যাড হয়ে গেছে টাইমলাইনে, কিন্তু এটা কিন্তু এখন কিন্তু আমার ভিডিওর উপরে আসে না, আমার পাশে আসছে, মানে প্রথমে শুরুতে আসে। আমি যদি ফেলে করে দেখে এটা কিন্তু শুরুতে আসছে, এটা কিন্তু উপরে হচ্ছে না। তো আমি উপরে কীভাবে উঠাবো ওভারলি বা পিপ, তো এখানে উঠানোর জন্য আমাদেরকে জাস্ট আমাদেরকে এই কোশ্চেনের উপরে উঠানো লাগবে। এটার উপর উঠানোর জন্য জাস্ট আমাদেরকে এটা উপরে এইভাবে ধরবেন, ধরিয়ে এইভাবে সাইডে দিবেন উপরে। জাস্ট আমাদের এটার উপরে উঠে গেছে। এখন জাস্ট যেটা করতে হবে, আমাদের ফ্রেমটা আরও কমাই ফেলবো। আমরা চাচ্ছি দেন প্রথম অবস্থায় থাকতে, তো এটা রাখার জন্য এইভাবে কমাই ফেললাম, আমি ছোটো করে ফেললাম। এরপরে দেখেন এখানে যদি কার্সরটা ধরেন তাহলে দেখতে পাবেন ফ্রেমটা কমাইতে পারবেন। এই যে দেখেন কমাইছি, অলরেডি কমাচ্ছি, কমা কমাই আমি যে আমার যে জায়গায় রাখতে চাচ্ছি এই জিনিসটাকে আমি ওই জায়গায় রাখবো। এই যে জাস্ট আমি এখানে রাখলাম, আমি আর একটা ফ্রেমটা একটু কমাই দিই। এখন জাস্ট এখন জাস্ট আপনাদেরকে বড় করে ফেলে করে দেখাই। দেখতে পাচ্ছেন আমি চাচ্ছি যেটা এটা এখানে এটা চলে আসছে। আমি যদি ফেলে করে দেখাই জাস্ট আপনাদেরকে বুঝতে বুঝাতে পারবো। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই জিনিসটা এখানে আছে ছিল, দেন এখান থেকে সব ফেলে হয়ে গেছে বাস।